হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আমরা যে পাঁচশো সিরিজের প্রশ্ন উত্তর আলোচনা করছি, আজকে তার পার্ট ফাইভ নিয়ে আলোচনা করব। আজকে আমরা চারশো এক থেকে পাঁচশো পর্যন্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের বৈদিক শিক্ষার মূল ভিত্তি কী ছিল? বেদ। বৈদিক যুগের শিক্ষা শুরু হতো কোন অনুষ্ঠানের মাধ্যমে? উপনয়ন। প্রাচীন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের বর্তমানের কোন দেশে অবস্থিত? পাকিস্তান। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শুরু হতো কোন অনুষ্ঠানের মাধ্যমে? প্রব্রজ্যা। বৌদ্ধ শিক্ষার প্রধান কেন্দ্র কোনটি ছিল? নালন্দা বিশ্ববিদ্যালয়। মধ্যযুগে মুসলিম শিক্ষার প্রাথমিক কেন্দ্রকে কি বলা হতো? মক্তব। মধ্যযুগে উচ্চশিক্ষার কেন্দ্রকে কি বলা হতো? মাদ্রাসা। নদিয়া বা নবদ্বীপ কোন ধরনের শিক্ষার জন্য বিখ্যাত? ন্যায়শাস্ত্র ও সংস্কৃত শিক্ষা, এটাকে টোলও বলা হতো। পরের প্রশ্ন, ভারতে প্রথম কারা আধুনিক পাশ্চাত্য শিক্ষা প্রবর্তন করেছিল? মিশনারিরা, পর্তুগিজ ও ডাচ। চার্লস গ্র্যান্টকে কেন আধুনিক ভারতের শিক্ষার জনক বলা হয়? তিনিই প্রথম ভারতে ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তার কথা আনুষ্ঠানিকভাবে বলেন। হিন্দু কলেজ, বর্তমানে প্রেসিডেন্সি, কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সতেরো সালে। জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন বর্তমান কী নামে পরিচিত? Scottish church college. উডের ডেসপ্যাচ এ নারীর শিক্ষার জন্য কি প্রস্তাব ছিল? সরকারি অনুদানের প্রস্তাব ছিল। ভারতের প্রথম আধুনিক প্রাথমিক শিক্ষা আইন কোনটি? আঠেরোশো বিরাশি সালের হান্টার কমিশনের সুপারিশ। কত সালে স্যাডলার কমিশন বা কলিকাতা বিশ্ববিদ্যালয় কমিশন ইন্টারমিডিয়েট কলেজ তৈরির কথা বলে? উনিশশো সতেরো সালে। ওয়ার্ধা স্কিমের বিকল্প নাম কি? বুনিয়াদী শিক্ষা। স্বামী বিবেকানন্দের মতে আত্মজ্ঞান লাভের শ্রেষ্ঠ উপায় কি? একাগ্রতা বা কনসেন্ট্রেশন। ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় গাছের নিচে পড়ানোর কারণ কি? প্রকৃতির সাথে একাত্ম হওয়া এবং চার দেওয়ালে শাসনমুক্ত রাখা। সহজপাঠ বইটির অলঙ্করণ বা ছবিগুলো কে এঁকেছিলেন? নন্দলাল বসু। বর্ণপরিচয় বইতে প্রথম ভাগে কয়টি স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ ছিল? এগারোটি স্বরবর্ণ ও উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ। মনোবিজ্ঞানের আচরণবাদ এর বিরোধী গোষ্ঠী কোনটি? গেস্টাল্টবাদ বা অবয়ববাদ। প্রজেক্ট মেথড এর মূল ভিত্তি কি? উদ্দেশ্যমূলক কাজ এবং সামাজিক পরিবেশ। সংশোধনী পাঠ কাদের জন্য? পিছিয়ে পড়া বা ধীরগতির শিক্ষার্থীদের জন্য। শিক্ষণের ক্ষেত্রে অনুপ্রেরণা কি? কোনো কাজের শেষে পাওয়া পুরস্কার যা পরবর্তীতে কাজ করার গতি বাড়ায়। বিকাশ হলো একটি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া, এর অর্থ কী? বিকাশ নির্দিষ্ট বয়সে থেমে যায় না, এটি সারা জীবন চলে। পরের প্রশ্ন, আইকিউ পরিমাপের ক্ষেত্রে বে বেসাল এজ কি?
যে বয়সে সবকয়টি প্রশ্নের উত্তর শিক্ষার্থী দিতে পারে। আর আইকিউর পরিমাপের ক্ষেত্রে টার্মিনাল এজ কি? যে বয়সের একটি প্রশ্নের উত্তর শিক্ষার্থী দিতে পারে না। গিলফোর্ডের কগনিশন বা প্রজ্ঞা বলতে কি বোঝায়? কোনো কিছু চিনে নেওয়া বা জানা। পরের প্রশ্ন, স্মৃতির স্মৃতিশক্তির প্রকারভেদ হিসেবে প্যাসিভ মেমোরি কি? যখন কোনো চেষ্টা ছাড়াই কোনো কিছু মনে থেকে যায়। অ্যাক্টিভ মেমোরি কি? যখন সচেষ্ট হয়ে কোনো কিছু মনে করতে হয়। মনোযোগের অনিচ্ছাকৃত কারণ কোনটি? আকস্মিক শব্দ বা তীব্র আলো। অনুরাগ যখন কার্যে পরিণত হয় তখন তাকে কি বলে? মনোযোগ। বুদ্ধির সাফল্যাঙ্ক বা স্কোরের কীভাবে সংক্ষেপে লেখা হয়? আইকিউ। থর্নডাইকের প্রস্তুতির সূত্র কোন ধরনের স্নায়বিক ব্যবস্থার উপর ভিত্তি করে? Conduction unit. স্কিনারের প্রাথমিক রিইনফোর্সমেন্টের উদাহরণ কি? খাবার বা পানীয়। গেস্টাল্ট মতবাদের প্রধান তিন প্রবক্তা কারা? কোহলার, কোফকা আর ওয়ার্দাইমার। এপিসোডিক মেমোরি কি? জীবনের বিশেষ ঘটনা বা অভিজ্ঞতার সৃষ্টি স্মৃতি। মেন্টাল হাইজিন বা মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের লক্ষ্য কি? মানসিক রোগ প্রতিরোধ করা এবং সুষম ব্যক্তিত্ব গঠন করা। রেভেন্স প্রোগ্রেসিভ ম্যাট্রিসেন কোন ধরনের পরীক্ষা? ভাষা বর্জিত বুদ্ধি পরীক্ষা। পার্সোনালিটি ইনভেন্টরি কি? একগুচ্ছ একগুচ্ছ প্রশ্ন যার মাধ্যমে ব্যক্তির ব্যক্তিত্ব বিচার করা হয়। ভারতের শিক্ষায় প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কে মিটিয়েছিলেন? লর্ড অকল্যান্ড, আঠারোশো উনচল্লিশ। ক্যালকাটা ফিমেল স্কুল কে প্রতিষ্ঠা করেন? জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন। ভারতের প্রথম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কোনটি? বেনারস হিন্দু ইউনিভার্সিটি। জাতীয় শিক্ষা সংসদ এনসিই এর প্রথম সভাপতি কে ছিলেন? রাসবিহারী ঘোষ। অখিল ভারতীয় শিক্ষা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ওয়ার্ধায়। ইউজিসিকে সংবিধিবদ্ধ মর্যাদা দেওয়া হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। মুদালিয়ার কমিশনের গ্রামীণ শিক্ষার জন্য কী প্রস্তাব ছিল? রুরাল হাই স্কুল স্থাপন। কোঠারি কমিশন শিক্ষাকে জাতীয় আয়ের কত শতাংশ করার কথা বলেছিল? ছয় শতাংশ। ভারতের দশম শ্রেণী পর্যন্ত সাধারণ শিক্ষার সুপারিশ কে করেন? Kothari commission. Operation blackboard প্রকল্পে শিক্ষকদের মধ্যে কত শতাংশ নারী হওয়া বাধ্যতামূলক ছিল? Fifty percent. Jaspal committee প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কোন পদ্ধতি বর্জনের কথা বলেছিলেন? বাড়ির কাজ ও হোম টাস্ক কমানোর কথা। চাইল্ড সেন্ট্রিক পেডাগজি এর মূল উদ্দেশ্য কী? শিশুর সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। মাল্টি ল্যাঙ্গুয়েজ টিচিং কেন প্রয়োজন? ভিন্ন ভাষার শিক্ষার্থীদের সমান সুযোগ দেওয়ার জন্য। পাঠ্যক্রমের ভার্টিক্যাল অর্গানাইজেশন কি? নিচের ক্লাসের ভর্তির নিচের ক্লাসের বিষয়ের সাথে উপরের ক্লাসের বিষয় যোগসূত্র।
সপাঠ্যক্রমিক কাজ হিসেবে এনএসএস এর কাজ কি বা এর লক্ষ্য কি? সমাজসেবার মাধ্যমে ব্যক্তিত্বের গঠন। শিক্ষার্থীর সার্বিক অগ্রগতির কার্ডকে কি বলা হয়? প্রোগ্রেস রিপোর্ট বা গ্রেড কার্ড। শিক্ষায় প্রযুক্তি বলতে শুধু কম্পিউটার নয়, আর কি বোঝায়? বৈজ্ঞানিক নীতির সঠিক প্রয়োগ। পরের প্রশ্ন, ই লার্নিং এর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম কি? ইন্টারনেট ও মাল্টিমিডিয়া। ভার্চুয়াল ক্লাসরুম কি? যেখানে শিক্ষক ও ছাত্র সশরীরে উপস্থিত না থেকেও অনলাইনে ক্লাস করে। স্বয়ং শিখন পদ্ধতির একটি উদাহরণ দিন। Program instruction. শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, একে এক কথায় কি বলে? Life long education. শিক্ষার সংরক্ষণশীল কাজ কি? সংস্কৃতি ও ঐতিহ্যকে টিকিয়ে রাখা। ডি স্কুলিং ধারণার জনক কে? Ivan Illich. Pedagogy of the Oppressed বইটির লেখক কে? পাওলো ফ্রেইরি। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সর্বজনীন প্রাথমিক শিক্ষা সফল হয়? কেরল। সংবিধানে তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষার উন্নতির কথা কোন ধারায় আছে? ছেচল্লিশ নম্বর ধারায়। শিক্ষার সমসুযোগ বলতে কি বোঝায়? মেধা ও যোগ্যতা অনুযায়ী সবার শিক্ষার সমান অধিকার। ডায়েটের প্রধান বিভাগ কয়টি? সাতটি। বিআরসি এর পুরো নাম কি? Block resource centre. C R C পুরো নাম কি? Cluster resource centre. প্রাথমিক বিদ্যালয়ের এসএমসি এর পুরো নাম কি? School management committee. শিক্ষাবন্ধু কাদের বলা হয়? যারা সর্বশিক্ষা মিশনে মাঠ পর্যায়ে শিক্ষায় সহায়তা করেন। নির্মল বিদ্যালয় পুরস্কার কেন দেওয়া হয়? বিদ্যালয়ের পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি বজায় রাখার জন্য। কন্যাশ্রী প্রকল্প কত কত সালে চালু হয়? দু হাজার তেরো। সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে কি দেওয়া হয়? বাইসাইকেল। শিশু সাথী প্রকল্প কিসের সঙ্গে যুক্ত? শিশুদের হৃদরোগের চিকিৎসার সাথে। ভারতের কোন রাষ্ট্রপতি একজন মহান শিক্ষক ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। জাতীয় সংহতি বৃদ্ধিতে শিক্ষার ভূমিকা কি? ঐক্য ও ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা। আন্তর্জাতিক বোধ কি? বিশ্বশান্তি ও বিশ্ব নাগরিকত্বের ধারণা। ইমোশনাল ইন্টেলিজেন্সি এ জনক কে? Daniel Goleman. Speaking tube বা কথা বলা নল কাদের জন্য ব্যবহৃত হয়? যারা অল্প শুনতে পায়। ট্যাকটাইল বোর্ড কি? যা স্পর্শ করে অন্ধ শিশুরা বুঝতে পারে। প্রতিবন্ধীদের জন্য জাতীয় ট্যাক্স আইন কবে পাস হয়? উনিশশো নিরানব্বই সালে। ম্যালাডজাস্টমেন্ট কি? পরিবেশের সাথে মানিয়ে নিতে না পারার অপসঙ্গতি। ডিফেন্স মেকানিজম কি? মানসিক দ্বন্দ্ব বা টেনশন থেকে বাঁচার জন্য অবচেতন মনের কৌশল। প্রজেকশন কি? নিজের দোষ অন্যের উপর চাপিয়ে দেওয়া। ডিসগ্রাফিয়া কি? লিখতে অসুবিধা।
ডিসপ্রাক্সিয়া কি? শারীরিক অঙ্গ সঞ্চালন ও ভারসাম্যের সমস্যা। এডিএইচডি এর পুরো নাম কি? Attention deficit hyper activity disorder. পরের প্রশ্ন, সৃজনশীল শিশুদের চিন্তাভাবনাকে কি বলা হয়? Divergent thinking. বুনিয়াদী শিক্ষার তকলি বা চরকা কেন ব্যবহার করা হতো? বয়ন শিল্পের মাধ্যমে কর্মশিক্ষার জন্য। অডিও লিঙ্গুয়াল পদ্ধতি কোন বিষয় শেখাতে বেশি ব্যবহৃত হতো? ভাষা শেখাতে। সার্ভে মেথড বা জরিপ পদ্ধতি শিক্ষার কোন ক্ষেত্রে বেশি দরকার? সমাজবিজ্ঞান বা গবেষণায়। একজন শিক্ষকের আইনগত অধিকার কি? নির্ধারিত বেতন ও চাকরির নিরাপত্তা পাওয়া। টিচার ইথিক্স বা শিক্ষক নৈতিকতা কি? শিক্ষক পেশাগত আচরণবিধি। রিফ্লেকটিভ টিচিং কি? নিজের পড়াশোনার পদ্ধতি নিজে নিজে চিন্তা করে উন্নতি করা। অ্যাকশন রিসার্চ রিসার্চ কি? বিদ্যালয়ে তাৎক্ষণিক সমস্যা সমাধানের জন্য করা গবেষণা হচ্ছে অ্যাকশন রিসার্চ। স্কুল ম্যাপ কি? ভৌগোলিক মানচিত্র অনুযায়ী কোথায় স্কুল প্রয়োজন তা নির্ধারণ। মাইক্রো প্ল্যানিং কি? নিচুতলা থেকে শিক্ষার পরিকল্পনা করা। লাস্ট প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান বিষয়টি কেন প্রযুক্তিমুখী বিজ্ঞান বলা হয়? কারণ এটি নিত্য নতুন বৈজ্ঞানিক তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার্থীদের উন্নয়ন ঘটায়। আমরা পাঁচশো সিরিজের প্রশ্ন উত্তরগুলো কমপ্লিট করলাম।